কতটা লোভনীয় হয়েছে দেখুন দেখতে। তো এই রেসিপিটি চায়ের সাথেও সার্ভ করতে পারেন, দুপুরবেলা গরম ভাত ডালের সাথেও এটি সার্ভ করতে পারেন। কতটা ক্রিস্পি হয়েছে আমি দেখাচ্ছি, দেখুন। এইভাবে বানিয়ে ফেলুন। হ্যালো ফ্রেন্ডস, Mother Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি আলু দিয়ে স্ন্যাক্স রেসিপি। খুব সহজ সিম্পলভাবে এই potato snacks আমি কিভাবে বানাই দেখতে থাকুন। আলুর স্ন্যাক্স বানাবার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে প্রথমে আমি চোকলাগুলো ছাড়িয়ে নেব। এই পটেটো স্ন্যাক্সটি বাড়িতে কিছু না থাকলে হঠাৎ করে অতিথি এসে গেলে এই স্ন্যাক্সটি খুব চটজলদি বানিয়ে চায়ের সাথে সার্ভ করতে পারেন। দুটো আলুকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে নিয়ে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করার জন্য গ্যাসে একটা সসপ্যান চাপিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার এখানে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে সসপ্যানের মধ্যে দিয়ে ঢেকে দিয়ে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আলুটাকে কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব আলুটা কাঁটা চামচের মধ্যে গাঁথা হয়ে যাচ্ছে। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে জল থেকে তুলে ছেঁকে নেব। আলুটাকে জল থেকে তুলে ছেঁকে নিয়েছি, জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নেব। এবার এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে সেদ্ধ আলুগুলো নিয়ে নিলাম। এবার আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেব। আলুটাকে খুব সুন্দর করে স্ম্যাশ করে নিলাম, খুব ভালো করে মেখে নিলাম। এবার এই আলুটাকে বাইন্ডিং করার জন্য দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চালের গুঁড়ো, রাইস ফ্লাওয়ার, আর একটু স্পাইসি করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলো ভালো করে মিশিয়ে মেখে নেব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিলাম। আলুটা মেখে একটা ডো মতন তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা করে নিয়ে, কিছুটা আলু মাখা নিয়ে হাত দিয়ে আমি এইভাবে একটু রোল করে লম্বা করে নিচ্ছি। কত সুন্দর করে একটা লম্বা রোল করে নিলাম। দিয়ে এবার দেখুন এরকম করে করে আমি একই সাইজের করে এরকম ছোট ছোট করে কেটে নেব।
কত সুন্দর করে কেটে নিলাম। এবার একটু কাঁটা চামচ দিয়ে এরকম করে একটু চ্যাপটা করে নেব। কত সুন্দর ডিজাইনও হয়ে যাচ্ছে, একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার আমি এইগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব। কত সুন্দর আলুর সিম্পল স্ন্যাক্স তৈরি করে নিলাম। এবার দেখুন এখানে আরো বাকি আলুটা নিয়ে ওই একইভাবে রোল করে নেব। একইভাবে রোল করে নিলাম, নিয়ে আবার ওই একইভাবে সাইজ করে কেটে নেব। একইভাবে কাঁটা চামচ দিয়ে আমি একটু এইভাবে চ্যাপটা করে নেব। আবার কত সুন্দর করে এগুলো তৈরি করে নিলাম। সবকটা আলুর স্ন্যাক্স আমি তৈরি করে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। আলুর স্ন্যাক্সগুলো ভাজার জন্য গ্যাসে আমি আগের থেকেই কড়াই চাপিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আস্তে করে এই আলুর স্ন্যাক্সগুলো ছেড়ে দেব। কতকগুলো দিয়ে দিলাম, দিয়ে ব্রাউন করে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এই স্ন্যাক্সগুলো ভেজে নেব। খুব ইজি এবং সিম্পল এই রেসিপি খুব চটজলদি তৈরি হয়ে যায়। একদিকে চা চাপিয়ে এই আলুর স্ন্যাক্সটি তৈরি করে নেওয়া যায়। এইভাবে নেড়ে নেড়ে আমি উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। উল্টে পাল্টে কত সুন্দর ব্রাউন করে এই স্ন্যাক্সগুলো ভেজে নিলাম। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে সব উঠিয়ে নেব। দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর ভাজা হয়েছে। এইভাবে ক্রিস্পি মচমচে করে ভালো করে ভেজে নিলাম। এবার এগুলোকে উঠিয়ে নেব। দেখুন এখানে আরও যে বাকি স্ন্যাক্সগুলো তৈরি করে রেখেছিলাম এইগুলোও দিয়ে দিলাম। দিয়ে আগেরগুলোর মতনই ব্রাউন করে ভেজে নেব। এইগুলোকেও উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিলাম। এবার এগুলোকেও উঠিয়ে নেব। কত সুন্দর potato snacks তৈরি হয়ে গেল। খুব সহজভাবে খুব সিম্পলভাবে এই potato snacks তৈরি করে নিলাম। এবার গরম গরম সার্ভ করে নেব। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন উপরটা কত ক্রিস্পি মচমচে আর ভেতরটা নরম, কত টেস্টি। আলুর স্ন্যাক্স রেসিপিটি ভালো লেগে থাকলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, স্ন্যাক্স recipe potato snacks একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখুন দেখতে।